নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. সন্দেশখালি ধীরে ধীরে এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে, এই রাজ্য জুড়ে কিন্তু সন্দেশখালির গল্পই চারিদিকে ছড়াচ্ছে। সন্দেশখালির আগুনকে থামাতে পারছে না কিন্তু এই রাজ্যের প্রশাসন। কারণ কি, কেন এসব হচ্ছে, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. সন্দেশখালি আজকে শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষের কাছে পশ্চিমবঙ্গ সংক্রান্ত এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ যে সন্দেশখালিতে এখনো পর্যন্ত কিন্তু সংঘর্ষ চলছে। সংঘর্ষ চলছে এখনো পর্যন্ত, মানে আজকে সকাল পর্যন্ত চলেছে। গ্রামবাসী ক্ষেপে আছে, মহিলারা ক্ষেপে আছে। ঘটনার ভেতরে না ঢুকে তৃণমূল কংগ্রেসের নেতারা ঠান্ডা ঘরে বসে বাইটও দিচ্ছেন। পুলিশ বলছেন আমরা চেষ্টা করছি, হিংসা বরদাস্ত করা হবে না, যারা উস্কানি দিচ্ছেন তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। এই সব কিছু পুলিশ বলছেন, পুলিশ মহল থেকে তাদের কাজগুলো করছেন। পুলিশ চায় শান্তি বজায় রাখতে, কিন্তু শান্তি বজায় নেই কেন? এই প্রশ্নের উত্তরটা খুঁজতে গেলে আপনাকে পুলিশ প্রশাসন নয়, রাজনীতি যেটা মানুষের কাজে লাগে সেটা থেকে ভাবতে হবে। আজকে ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে ওই অংশটা, ওই ছোট একটা অংশ যেখানে শেখ শাহজাহান বা শাহজাহান শেখের দুর্দণ্ড প্রতাপ, তার প্রতাপ এতটাই যে বাঘে গরুতে এক ঘাটে জল খায় বললে ভুল হয়ে যাবে, কারণ ইডি গিয়ে সেখানে রক্তাক্ত হয়ে ফিরে আসে। অর্থাৎ সবাই ভয় পায়, আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে রেখে দিয়েছে। বাঁধ ভেঙে গেছে তাই সবাই বেরিয়ে পড়েছে, এটা হচ্ছে সত্যি ঘটনা। দেখুন, যে অভিযোগগুলো সংবাদ মাধ্যমের সামনে মহিলারা করছেন সেই অভিযোগগুলো কিন্তু ভয়ঙ্কর, গা শিউরে উঠছে। মহিলাদের তুলে নিয়ে যেত, সন্ধ্যের পরে মহিলাদের তুলে নিয়ে যেত। শুধুমাত্র শেখ শাহজাহান বা শিবু সর্দার নয়, শিবু হাজরা, কি সব নাম সব, উত্তম সর্দার, এরা নয়, এর সঙ্গে আবার আমির গাজী, আরও কি সব আছে নাম, মানে এইসব নামে ছড়াছড়ি। মানে শুধুমাত্র শেখ শাহজাহান নয়, প্রতিটা প্রান্তে প্রতিটা জায়গায় যেন একটা করে শেখ শাহজাহান তৈরি হয়েছে। মানে নাম যাই হোক কিন্তু লক্ষ্য এক, সেটা হচ্ছে অত্যাচার করা। অত্যাচারী এই তৃণমূল কংগ্রেসের এই সমস্ত লোকেরা, তারা বাংলার মাটিতে ত্রাস সৃষ্টি করেছে। যে ত্রাস আমরা এইখানে বসে, অর্থাৎ আমি যেখানে বসে আছি বা আপনি যেখানে বসে আছেন সেখানে বসে কল্পনা করা যায় না। একটা দ্বীপ যেখানে আগুন লাগলে পরে দমকল ঢুকতে পারবে না, কারণ দ্বীপ, কি করে যাবে দমকল, এই প্রশ্ন এসে যায়। পুলিশ পৌঁছতে সময় লাগে। তাহলে ভাবুন সেই জায়গায় কিরকম সন্ত্রাস থাকতে পারে। আপনি দেখেছেন Kolkata র বুকে বিভিন্ন জায়গায় কিরকম চাপা সন্ত্রাস থাকে। আপনারা দেখেছেন নির্বাচন পরবর্তী হিংসায় অভিজিৎ সরকারের মৃত্যু, তার মৃত্যু বুঝিয়ে দেয় যে পশ্চিমবঙ্গে একদম Kolkata য়, খোদ Kolkata র বুকেতেও মানুষকে মারা যায়, গলায় তার দিয়ে পিছিয়ে একদম জড়িয়ে মেরে ফেলা হলো। ভুলে গেছেন হয়তো অনেককে, কারণ আমরা তাড়াতাড়ি ভুলে যাই, কিন্তু বাংলার বুকে Kolkata র মধ্যে কিন্তু এটা হয়ে গেছে, নৃশংস নারকীয় ঘটনা, হত্যা করে মারা হলো। পার্ক স্ট্রিট গণধর্ষণ আমরা এখনো মনে রেখেছি, ভুলে গেছেন? ভুলবেন না। খোদ Kolkata য় যদি এগুলো হয় যদি, এবং তারপরে মুখ্যমন্ত্রীও বলেছিলেন অন্য কথা, তারপর তখনকার স্বাস্থ্যমন্ত্রী তিনি অন্য কথা বলেছিলেন, সবার কথাগুলো এখনো ইন্টারনেটে খুঁজলে পাওয়া যাবে। দময়ন্তী সেন প্রমাণ করেছিলেন যে ওটা ধর্ষণ হয়েছিল। ভাবুন একবার, খোদ Kolkata য়, খাস Kolkata, পার্ক স্ট্রিটের মতো জায়গা, সেখানে ধর্ষণ হয়ে যাচ্ছে। আর এটা সন্দেশখালি, যেখানে নির্যাতন করা হচ্ছে, মা বোনেদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মানে সন্ধ্যের পর উঠান থেকে তুলে নিয়ে যাওয়া হতো, যেন হিন্দি সিনেমা দেখছি, পছন্দ হয়ে গেছে ওকে নিয়ে আয়। সে আগেকার দেখতাম না, রাজা রাজাদের জমিদারদের দেখাতো, মানে সিনেমায় দেখাতো আর কি, যে তুলে নিয়ে এসো ওকে, রাত্রিবেলা রেটেল বাহিনী চলে গেল, গিয়ে তুলে নিয়ে এলো। এই যেন সেই অবস্থা। মানে কোন জায়গায় আছে আমরা চিন্তা করতে পারছেন? সবাই দেখছেন আগুন জ্বালানোরা, কিন্তু তার ভিতরে যে জমে থাকা আগুন সেটাকেও দেখছেন না, ভেতরের আগুনটাকে কেউ দেখছেন না। তাই মুখ্যমন্ত্রী এখনো কোনো স্পিচ দিচ্ছেন না, তিনি তার ওই দলের আমচা চামচাগুলোকে দিয়ে বলাচ্ছেন। অনেকে বড় বড় ডায়লগ মারছেন, কেউ বলছেন সিপিএম কংগ্রেস, কেউ বলছেন বিজেপি সিপিএম, কেউ বলছেন আইএসএফ বিজেপি সিপিএম, এরা সবাই মিলে নেমে পড়েছে। আরে ওরা বলছে আমরা তৃণমূলও করি। আসলে রাজনীতিতে ভাগ করে দিয়েছে সবাইকে। অত্যাচারটা যে করছে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, আমির গাজী, এদের কথা কেউ বলছে না, বলছে এরা আক্রমণ কেন করছে। ক্ষোভ কতটা থাকলে মানুষ নেমে পড়ে। আজকে দেখছিলাম এবিপি আনন্দ দেখাচ্ছিল একজন বন্দুক হাতে করে নাকি শেখ শাহজাহান বাহিনীর লোক দৌড়চ্ছে, দেখলাম ছবিতে, ভিডিওতে। কতটা সত্যি কতটা মিথ্যে শেখ এই আনন্দবাজার এবিপি আনন্দ তারা বলতে পারবে, আমার তো বলার কোনো দায় নেই, কিন্তু আমরা দেখলাম। তার মানে সেই বাহিনী দাপাচ্ছে, তারাও লুকিয়ে লুকিয়ে ঘাপটি মারছে, এবার কিছু করব, হবেই তো। কারণ অত্যাচারিত হয়ে থাকা লোকেরা যখন অত্যাচারীদের ওপরে ক্ষোভ প্রকাশ করে, তখন অত্যাচারীদের আবার চিন্তা হয় শাসন করতে গেলে আমাকে আতঙ্ক সৃষ্টি করতে, মানে এলাকার মানুষের মন জয় নয়, মনের মধ্যে ভয় ঢুকিয়ে জয় করতে চায় এরা, তাই সন্ত্রাস করবে। সন্ত্রাস করার জন্য তারা আবার নেমে পড়ছে। শেখ শাহজাহানকে পুলিশ ধরতে পারছে না, কিন্তু পুলিশ বলছে আমরা কিন্তু একদম হিংসা বরদাস্ত করব না, আমরা কিন্তু গ্রেপ্তার করব। যারা যারা প্ররোচিত করছেন বা যারা যারা প্ররোচনা দিচ্ছেন প্রত্যেককে গ্রেপ্তার করা হবে, উস্কানি দিলে গ্রেপ্তার করা হবে। আর শেখ শাহজাহানের কাণ্ডে যারা উস্কানি দিয়েছিল তাদেরকে কি বলবেন? স্যালুট করতে হবে, কারণ তারা তো কেউ মন্ত্রী, কেউ আবার তৃণমূলের নেতা, কেউ আবার মুখপাত্র, যদিও জেল থেকে বেলে থাকা মুখপাত্র। এদেরকে দেখে স্যালুট করতে হবে আপনাদের, অর্থাৎ পুলিশদের স্যালুট করতে হবে, কারণ পুলিশরা স্যালুট করা ছাড়া কোনো কিছু পারবে না এদের বিরুদ্ধে। আর এই গ্রামবাসী, নিরীহ গ্রামবাসী, তাদেরকে গ্রেপ্তার করা হবে, কারণ অধিকার চাইবার ক্ষমতা তোমাদের নেই, হাত পেতে ভিক্ষা চাইতে হবে অধিকার, বাঁচার অধিকার এখানে ভিক্ষা পেয়ে মানে ভিক্ষা করে চাইতে হবে। আসলে ভিক্ষা ভিখারি এই জায়গায় পৌঁছে দিতে চাইছে এই সরকার, তাই তারা এরকম চাপ আক্রমণ হয়ে যায়, কিন্তু শেখ শাহজাহানকে গার্ড করে। আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় চাইতেন, মুখ্যমন্ত্রী হিসেবে তার কাজ ছিল এটাই, শেখ শাহজাহানকে যেখান থেকে পারা যায় তুলে নিয়েছে, গ্যারেজ করে দেওয়া, অর্থাৎ লকআপে পুরে দেওয়া। শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার এদেরকে গ্রেপ্তার করে নেওয়া। ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ। মহিলারা কোনোদিন ইচ্ছা করে বলবে না যে আমাদের এখানকার মেয়েদের তুলে নিয়ে যাওয়া হতো, ইচ্ছা করে কেউ বলে না। কোনো মহিলারা এরকমভাবে বলবে না প্রকাশ্যে যে আমাকে তুলে নেওয়া যেত। মিথ্যে কেস দেওয়ার জন্য তৃণমূলের কিছু নেতা নেত্রী এসব কাজগুলো করেন, যার ভুক্তভোগী আমরা। কিন্তু প্রকাশ্য একদম টিভি ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে কেউ বলছেন যে মেয়েদের এখানে তুলে নিয়ে যাওয়া হতো, তারা মিথ্যে কথা বলছেন। একবার তলিয়ে দেখা দরকার ছিল নাকি? দরকার আছে, কিন্তু তলিয়ে দেখবে কি? সবাই তো তল্পি বাহক, অর্থাৎ সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, কেউ ভাবছেন না মানুষকে বাঁচানোর জন্য কি করতে হবে। তাই ক্ষোভ বাড়ছে। আর সন্দেশখালিতে যে ক্ষোভ দেখা যাচ্ছে, সন্দেশখালির আগুন কিন্তু নিভছে না। দেখুন, সন্দেশখালির আগুন সন্দেশখালিতে আপাতত বন্ধ করা যাবে, কিন্তু একটা কথা আছে, আপনি চেষ্টা করলেও কিন্তু জলকে ওই বালির বাঁধ দিয়ে আটকাতে পারবেন না। মানুষ কিন্তু এবার জাগছে। অনেকেই বলছেন, ব্যঙ্গ করছেন, এই মডেল আবার ওই মডেল। দেখছিলাম দেবাংশু ভট্টাচার্য বিভিন্ন টিভি চ্যানেলে বলছেন, ভালো লাগে। আসলে কোনোদিন সন্ত্রাস দেখেননি তো, মানে দেখেছেন সন্ত্রাস করতে দেখেছেন, সন্ত্রাস হয়ে যাওয়া সন্ত্রস্ত পরিবার দেখেছেন, কিন্তু সন্ত্রাস কারোর বাড়িতে নেমে এসছে সেই বাড়ি আপনার হবে এটা ভাবেননি কোনোদিন। যারা সন্ত্রাস দেখেছে, যারা অত্যাচার দেখেছে তারা জানে। প্রত্যেকটা জায়গায় কোনো বাড়ি, মানে নতুন বাড়ি করতে গেলে তৃণমূলী সন্ত্রাস দেখতে পাওয়া যায়। বাড়ির সামনে এসে দাঁড়িয়ে যাবে তৃণমূলের কোনো নেতা বা তার আমচা চামচা বা বেলচা, এসে দাঁড়িয়ে পয়সা চাইবে, চাপা সন্ত্রাস, পয়সাটা দিতে হবে, দাদা বলে দিয়েছে। দাদা কত পেলো জানি না, কিন্তু ভাই মানে যারা এসেছিল তারা কিন্তু ঝেড়ে বেরিয়ে গেল। এই তো রাজ্য। বোমা শিল্প, কুটির শিল্প এখানে, অর্থাৎ বোম বাঁধা, বন্দুক, এগুলো হচ্ছে কুটির শিল্প। এখানে বোমা বিস্ফোরণে উড়ে যায়, বেআইনি বাজি কারখানায় মানুষ মরে যায়, তারপরে টনক নড়ে। ওটা তো বিজেপি ছিল, ওটা তো তৃণমূল ছিল, ওটা তো কংগ্রেস ছিল, মানুষ ছিল কেউ বলে না। কারণ মানুষ এখানে আমরা বিভক্ত। পুলিশ আজকে বলছেন আমরা ব্যবস্থা নেব, কিন্তু পুলিশ শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না। শিবু হাজরা তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, শিবপ্রসাদ হাজরা বাবা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, উত্তম সর্দার পাওয়া যাচ্ছে না। আসলে এমনই একটা দ্বীপ জায়গা যেখানে দাঁড়িয়ে কেউ ঢুকতে পারবে না, ওখানে সন্ত্রাস করা খুব সহজ। তিন দিক থেকে ঘিরে নেবো, চারদিক থেকে ঘিরে নেবো, এই আওয়াজে শুনতে পাওয়া যায়। মানে তারা প্রস্তুতি নিচ্ছে, মানুষ ভয় পাচ্ছে, মানুষের দেয়ালে পিঠ ঠেকছে। মমতা ব্যানার্জির উচিত এখনই রাজধর্ম পালন করে এই সব কটাকে গাড়োতে পুরে দেওয়া। যারা আক্রমণে নামলো, কেন নামলো এতদিন পরে? যারা মুখ বুজে সহ্য করবে তারা কি সহ্য করে যাবে সারা জীবন? 500 দিচ্ছি, 1000 দিচ্ছি, এখনো 1000 দিচ্ছেন, 1200 দিচ্ছি, সহ্য করে যাও।
এ তো চলতে পারা যায় না। প্রতিবাদ তো হবেই, প্রতিবাদ হবেই। আগুন জ্বালানো, বাড়ি ভাঙচুর করা, এটাতে কখনো কেউ সমর্থন করবে না, কিন্তু প্রতিবাদও তারা তো করবে। ইডি অফিসারদের মারলে তখন হয় ওটা জনবিস্ফোরণ, মানে জনতার ক্ষোভ। আর বাড়ি ভাঙলে, আগুন জ্বালিয়ে দিলে তখন কি হয়? এটা হচ্ছে প্ররোচনা। আজব রাজ্য এটা, আজব রাজ্য আমরা বাস করি। সেই আজব রাজ্যে যতদিন না পর্যন্ত আপনাদের টনক নড়ছে ততদিন পর্যন্ত এই রাজ্যে রাজ্য সরকার এরকমই করতে থাকবে। তাই আমরা হয়তো চেঁচিয়ে সার বলেই যাব, পারতপক্ষে আপনাকে, আমাকে, সবাইকে একত্রিত হয়ে 2 কোটি 28 লাখ ভোট যারা দিয়েছিল বিরোধী দিকে, তাদেরকে বাড়িয়ে সব ভোটই ওদিকে দিতে হবে, অর্থাৎ হারিয়ে দিতে হবে এই সরকারকে। তবে সবার টনক নড়বে। দেখবেন এই পুলিশ, যে পুলিশকে দেখছেন আজকে কাজ করতে পারছে না, আমি বিশ্বাস করি এরা করতে চায়, কিন্তু এরা করতে পারে না। তৃণমূলের নেতারা বিভিন্ন থানা যেন কন্ট্রোল করে নিয়েছে, সবাই চায় নিজের পোস্টিং ঠিকঠাক, তাই কেউ মুখ খোলে না। যেদিন এই পরিবর্তন হবে না, দেখবেন এই পুলিশ অফিসারের কাজ করছে, এরা চুস্কি মেরে চুটকিতে বের করে নিয়ে আসবে সবাইকে, এরা পারে। ভাববেন একবার, শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর রোদ্দুর রায় মমতা ব্যানার্জিকে খিস্তি করেছিলেন বলে তাকে গোয়া থেকে পুলিশ তুলে নিয়ে চলে এসেছিল। কি ভাবছেন? মমতা ব্যানার্জিকে খিস্তি করার অপরাধটা সবচেয়ে বড় ছিল, কিন্তু ইডি অফিসারদের মারা, সেই অপরাধে খুঁজতে পারা, মানে খুঁজে বের করা অপরাধ নয়। ভাববেন, ভাবানোর জন্য Rudra Barta, জাগানোর জন্য Rudra Prosad Banerjee রয়েছে। প্রতিবেদনটা ভালো লাগলে আপনি বলবেন যে ভালো লেগেছে, কমেন্টস করবেন কি মনে হচ্ছে আপনার, আর যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। খুব ভালো থাকুন, দেখা হবে এর পরবর্তী রুদ্রবার্তায়। আর Rudra Barta টুডেটা দেখতে ভুলবেন না। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।